হ্যাঁ, কিভাবে এডিট করব? ও আহা, আচ্ছা, এত সুন্দর, এত সুন্দর কেমনে?
আচ্ছা, লাইন মারছেন বুঝি?
আহা, যেটা সত্যি ওইটা কি বলতে পারি না?
ও তাই?
হ্যাঁ, পুরা মিয়া খলিফা।
মিয়া খলিফা কে?
আচ্ছা বাদ দেন।
তাহলে ফটো এডিট করেন।
কেমনে?
তো তুমি বুঝন না?
আইনে বুঝতাম। হ্যাঁ।
So funny edit.
Funny edit মানে? তুই কেন এডিট করবো হিয়ান কর না, তাই আন্দাজে কেন এডিট করবো তাহলে?
হ্যাঁ, টাকা লাগবে বুঝি?
আহা, দিলে তো ভালোই হয়।
20 টাকা।
ওই তো ন।
50 টাকা।
খাচ্ছে না।
100।
বাইগন্ডে।
মিরসরাই।
ও আচ্ছা।
200।
হ্যাঁ, আচ্ছা, 200 কম হয়ে যায় না?
Excuse me.
হ্যাঁ, এটা এডিট না, এডিটের বাপ। আর কিভাবে করব আমি?
এটা কোনো এডিটে পড়ে? মানে পুরা সাইকো এডিট। রাইট?
এত ইংলিশ মারাবের কি আছে?
তো ফটো সুন্দর মতো এডিট করো না, আবার মুয়ে মুয়ে তর্ক করর। ফাজিল।
ইয়া, বহুত বেশি কই আলাইছেন না?
টাওয়ার কি বাঁকা হয় নাকি?
কিচ্ছা হয়।
সোজা হয়।
ওকে, সোজা হবে, বাইর করলে অবশ্যই হবে।
ধরো 200 ন, 500 টাকা দিলাম।
এ আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, দেন 500 টাকার এডিট, দেখি কি করা যায়। আহা।
এবার ভালো করে করুন।
হ্যাঁ।
এতক্ষণ এটা বুঝা নয়।
কি বুঝিনু?
এই যে ফটোটা এতক্ষণ এভাবে এডিট করে তার জন্য বলতেছি, এটা বুঝিও না বুঝার বান করছে, হ্যাঁ?
না বোঝার কি আছে? তুমি যদি আগে টাকাগুলো দিয়ে দিতা তাহলে তো আর এত সমস্যা হইতো না, তাই না?
ঠিক আছে, আর কথা বাইলাভ নাই, হোয়াটসঅ্যাপে দিত।
আচ্ছা ঠিক আছে। সবাই সবার এডিট নিয়ে খুশি থাকো। যদি আমি খারাপ এডিটর হয়ে থাকি, আমার থেকে দূরেই থেকো।